সংস্কারের কথা বলে কিছু মানুষ নির্বাচনকে দীর্ঘায়িত করছে, এটি ষড়যন্ত্র কিনা তা দেখতে হবে, এমনটা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ফেনীতে একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য দেন তিনি। এ সময় তারেক রহমান আরও বলেন, জনগণের সরকার প্রতিষ্ঠায় যত বিলম্ব হবে দেশে সমস্যা তত বাড়বে।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে
একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন।
যমুনা ইলেকট্রনিক্স।
র্যাবের ক্রসফায়ারে দুই হাজার ষোলো সালে নিহত যুবদল নেতা মোহাম্মদ মাসুদের পরিবারকে নতুন বাড়ি হস্তান্তর ও জুলাই অভ্যুত্থানে ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুরে শহীদদের পরিবারকে আর্থিক সহায়তা দিতে সোনাগাজীতে অনুষ্ঠান আয়োজন করে আমরা বিএনপি পরিবার। এতে ভার্চুয়ালি বক্তব্য দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
কেন্দ্রীয় পর্যায়ে বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত, জেলা পর্যায়ে
এ সময় তিনি বলেন, দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিতে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে।
নেতৃবৃন্দ
তবে কিছু মানুষ সংস্কার সংস্কার করে সব রকম প্রক্রিয়াকে দীর্ঘায়িত করছে, এটি ষড়যন্ত্র কিনা তা দেখতে হবে।
উপস্থিত, মুরব্বী বর্গ, আসসালামু আলাইকুম। যদি সংস্কার সংস্কার করে এই বিষয়টিকে যদি দীর্ঘায়িত করা হয় তাহলে দেশের সমস্যা বাড়বে। আমাদের যে হারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হচ্ছে, যে হারে বেকার সমস্যা হচ্ছে, যদি এই সব কিছুকে আবার জনগণের প্রত্যাশা অনুযায়ী গড়ে তুলতে হয়, যদি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির লাগাম টেনে ধরতে হয়, তাহলে অবশ্যই জনগণের সেই সরকারকে প্রতিষ্ঠিত করতে হবে।
যাদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে তাদের প্রত্যাশা অনুযায়ী দেশ গড়ে তোলার উপর জোর দেন তারেক রহমান।
যে হারে বেকার সমস্যা হচ্ছে, যে হারে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে,
বলেন, পালিয়ে যাওয়া স্বৈরাচারের বিচার নিশ্চিতে দল মত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
খুন গুম এই জখম যারা করেছে, তাদের যে নেত্রী, তাদের যে নেত্রী পাঁচই আগস্ট পালিয়ে গিয়েছে, তার যদি বিচার না হয় তাহলে যারা এত বছর ধরে গুম করেছে, যারা এত বছর ধরে খুন করেছে, যারা হাজারো লক্ষ মানুষকে জখম করেছে, তারা ভবিষ্যতে উৎসাহিত হবে।
দেশে যতদিন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা না হয় ততদিন পর্যন্ত নেতাকর্মীদের আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান.
রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত না হবে, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। এই শপথ রেখে এই শপথ।
Zahid Hasan, Jamuna news.